Hello guys, welcome back to my channel JPS family ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না সারাদিন কী করবো না করবো কিছু বুঝতে পারছি না, এত বৃষ্টির মধ্যে একদম ভালো লাগে না। তো চলো পুরো ভিডিওটা আজকে দেখতে। বাইরে গাইস বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? জানলা দিয়ে দেখা যাচ্ছে স্লাইডিং দিয়ে। তো এখন আমি ওকে বসেছি, ও খাচ্ছে দিয়ে বসে আছে, দেখি কি খায়, ওই আর কি খাচ্ছে, খেতে পারে না, জোর জবরদস্তি করছে, খাবো খাবো করছে। টাটা করে দাও, বাই করে দাও,
ও এরকম
তোমাদেরকে দিচ্ছে খেতে।
খাও, দেবো না, খাও, দেবো না, খাও, দেবো না, দাও, খাও, দাও, দাও,
শিলা ভয় পেয়ে গেলি নাকি? না, বিদ্যুৎ চমকাচ্ছে, আলোটা উঠছে তো।
দাও, খাবো না, না, দাও, দেবো না, দেবো না, খাও, একটুখানি খাও।
তো চলো খাওয়া দাওয়া করে না খাই দিই, তারপর কথা বলতে আসছি, তারপর আসছি। আচ্ছা খেয়েছে, তুমি এবার খেয়ে নাও।
দেবো না, দেবো না, দেবো না, ঠিক আছে, এখন একটু কাজে যেমন খাও।
ঠিক আছে খেয়ে নাও।
ও ম্যাগি, এটা ম্যাগি, ম্যাগি খাও। কেমন ম্যাগিটা? সকাল সকাল না খাও।
বাইরে বৃষ্টি পড়ছে দেখো, স্লাইডিং দিয়ে জল বেয়ে বেয়ে পড়ছে, কত বৃষ্টি পড়ছে। খোলাই যাচ্ছে না। সবাই বসে গেছি ম্যাগি খেতে। আমাদের সকালে আজকে ব্রেকফাস্ট হচ্ছে, সকালে আজকে ব্রেকফাস্ট হচ্ছে আমাদের আজকে ম্যাগি। এটা আমার, এটা ভাইয়ের, এটা মনার। এখান থেকে ওর মনিও খেয়ে নেবে একটু পরে, এখনো খাবে নাই। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আসছি। দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন টিফিন করে নিয়েছি। তো এখন কালকে যে বাজারগুলো করেছি তোমাদের দেখানো হয়নি, তো এক চলো তোমাদের সে বাজারগুলো দেখিয়ে দিই। তো ছটপট করে তো চলো। এটা হচ্ছে আলু, আলু নেওয়া হয়েছে। আর ব্যাগে কি আছে দেখি। এ হচ্ছে এক ফ্রিজে রেখেছিলাম, রান্না করবো বলে বের করেছি। তাহলে একটু পরে বসা। হ্যাঁ,
এমনভাবে ইট বালি সব সামনে রেখেছে, পুরো একদম হয়ে গেছে।
এই হচ্ছে লাল শাক, এটা হচ্ছে আলু, লতি, বেগুন, উচ্ছে, দুটো কাগজি লেবু, একটা লাউ, আর এই হচ্ছে ঝিঙে। এই হচ্ছে কালকের বাজার। তো চলো রান্না বান্না এখন সেরে নিই, তারপরে
যাই হোক, সকালবেলা কাজটা হয়ে গেল, সকাল সকাল
আসছি কথা বলতে তোমাদের সাথে।
সকাল সকাল কাজ।
এখন কেটেছি, এইগুলো এখন এক এক করে রান্না করবো, দেখিয়ে দিই ভালো করে। এই যে ডিমের জন্য আলু, এটা লাল শাক, আর এটা হচ্ছে বেগুন ভাজি করব। আর এই যে মশলাটা করে নিয়েছি ডিমে, আর শাকে একটু রসুন ফোড়ন দিয়ে দেবো, আর শুকনো লঙ্কা দিয়ে করবো, কালো জিরে ফোড়ন দিয়ে। এই হচ্ছে ডিমের মশলা আছে। আর এই যে ঘ্যাটকোলটা এটা আর কি করে নেবো। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলো ঝটাফট রান্না বান্না করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তারপর লাস্টে তোমাদের দেখিয়ে দেবো কি রান্না হলো না হলো। রান্না বান্না সব হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর স্নান করতে যাবো, পুরো ঘর দুয়ার ঝাটফাট দিয়ে মুছে টুছে পুরো পরিষ্কার। আর বোন হচ্ছে মনাকে খাওয়াতে বসেছে, তো চলো ঝটপট তোমাদের দেখিয়ে দিই, তারপর স্নান করতে যাবো, তারপর পরে আসছি। তো তোমাদের দেখিয়ে দিই একবার, চলো। এই যে ভাত নিয়ে নিয়েছে, মনাকে খাওয়া স্টার্ট করে দিয়েছে ও। তো যাই হোক তোমাদের দেখিয়ে দিই একটু। এই হচ্ছে ভাত, ওটা দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে ঘ্যাটকল বাটা, ঢাকা দিয়ে দাও। আচ্ছা, এটা হচ্ছে বেগুন ভাজি। আর এটা কি সন্টু?
শাক।
কি শাক এটা?
লাল শাক।
লাল শাক, ঠিক আছে, বেগুন ভাজি, লাল শাক।
লাল শাক, লাল শাক।
আর এই হচ্ছে ঘ্যাটকোল আর ভাত। আর এই হচ্ছে আলু দিয়ে ডিম কষা।
ভাত দেখো ভাত।
কে কে এরম করে খাও আলু দিয়ে ডিম কষা বলো কিন্তু।
এটা আমি দিই, পরেরটা তুমি খেও। এটা আমি দিই।
চলো ঢাকা দিয়ে রেখে দিই। আমরা সব দেখিয়ে দিলাম তো কি রান্না করলাম কি। তো চলো এবার স্নান ধান করে নিই, তারপরে আমরা খেতে বসবো, তারপরে একটু ঘুম দেবো, তারপরে গিয়ে তোমাদের সাথে পরে আবার কথা বলতে আসছি। টাটা ততক্ষণের জন্য।